দেখো, আমি প্রথম থেকে তোমাদের বলে এসেছি ইউটিউব কিন্তু বিজনেস, এখানে তোমরা ব্যবসাই করতে এসেছো, কারণ ইনকাম আমরা যেখান থেকে করি সেটাই আমাদের বিজনেসের জায়গা। তো এখানে তুমি যদি আদার্স কোনো ব্যবসা করো বা আদার্স কোনো বিজনেস করো তাহলে কিন্তু কোনো জায়গায় তুমি ভুল নয়, কারণ আমরা ইনকাম করতে এখানে এসেছি। এখানে কিন্তু আমরা শুধুমাত্র মুখ দেখাবো এবং আমাদের ভিউজ হবে আমরা চলে যাবো এমনটা নয়। যদি এমনটা হতো তাহলে কিন্তু তোমরা আমার এই ভিডিওটাতে ক্লিক করতে না, কারণ এই ভিডিওটা যারা ক্লিক করেছো সকলে কিন্তু ইনকামের জন্যই এই ভিডিওটায় ক্লিক করেছো। এবং ইউটিউব প্ল্যাটফর্মে এসে তোমাদের কিন্তু প্রচুর স্বপ্ন থাকে, আলাদা আলাদা অনেক কারোর অনেক স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নটাকে পূরণ করতে জাস্ট তোমাদের কিছু কি বলবো স্মার্ট ওয়ার্ক করতে হবে, হার্ড ওয়ার্ক যেরকম করতে হবে তার সাথে সাথে স্মার্ট ওয়ার্ক করতে হবে। আমি এতদিন যে কদিন ইউটিউবে কাজ করছি সেই কদিনের আমার দেখো আর্নিং কত হয়েছে, উনিশ হাজার ডলার। উনিশ হাজার ডলার যদি আমরা কনভার্ট করি ইন্ডিয়ান রুপিসে তাহলে আমি কত টাকা এখনো পর্যন্ত ইউটিউব থেকে আর্নিং করেছি চলো দেখে নিই। তো দেখো উনিশ হাজার ডলার, উনিশ হাজার ডলার যদি আমরা ইউটিউবে ক্যালকুলেট করি ইন্ডিয়ান রুপিসে, এখানে হচ্ছে ষোলো লাখ তিপ্পান্ন হাজার চারশো এক টাকা। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। পঞ্চাশ থেকে একশোটা ভিউজ হলে ইউটিউব থেকে ইনকাম করা শুরু করবে তোমরা। হ্যাঁ, আজকে তোমাদের এই ভিডিওতে বলবো একদম রিয়েল ফ্যাক্ট, ইউটিউব থেকে ইনকাম করার বিভিন্ন উপায় আছে, সেটা হয়তো আমরা অনেকে কাজে লাগাই না। দেখো সবার প্রথম আমি বলবো, যদি তোমাদের চ্যানেলে পঞ্চাশ থেকে একশোটা ভিউজ আসে বা তার বেশি আসলে তো খুবই ভালো, কিন্তু পঞ্চাশ থেকে একশোটা যদি ভিউজ আসে এই ভিডিওটা স্কিপ না করে দেখো। তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো ভাবছো এই টপিকে অলরেডি আমি ভিডিও দিয়েছি, কিন্তু না, এই ভিডিওতে আমি সম্পূর্ণ তোমাদের কিছু অন্যরকম ওয়ে শেয়ার করব যার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে খুব সহজে ইনকাম করতে পারবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে করে ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে দেখো প্রত্যেকটা বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকে, ভিডিও দেখে সলভ করার চেষ্টা করবে, তাও যদি বুঝতে না পারো তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তবে পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য আমি অবশ্যই ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো আমরা যখন ইউটিউবে নতুন চ্যানেল ওপেন করি আমাদের চ্যানেলে খুব বেশি ভিউজ আসে না, কিন্তু এই ভিউজটাকে কাজে লাগিয়ে আমাদের কিন্তু ইনকামের রাস্তা আমাদের খুঁজে বার করতে হবে। তো নাম্বার ওয়ান যে উপায় বলার আগে আমি তোমাদের বলি, এই যে তোমরা এতদিন ইউটিউব চ্যানেল ওপেন করেছো, এই ইউটিউব চ্যানেল থেকে তোমরা অ্যাকচুয়াল কত টাকা ইনকাম করেছো সেটা একটু দেখে নাও, তারপরে তোমাদের বলবো যে কিভাবে তোমরা ইনকাম করবে। দেখো সবার প্রথম ইউটিউব চ্যানেলে চলে যাবে, ঠিক আছে? তো ইউটিউবে গিয়ে এখান থেকে তোমরা ইউ অপশানে ক্লিক করবে, এই যে you option আছে এই ইউ অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। আমার চ্যানেলে যাওয়ার পরে এখানে তোমরা এই যে থ্রি ডট অপশান দেখতে পাচ্ছ, থ্রি ডট অপশানে আমি ক্লিক করছি। থ্রি ডট অপশানে ক্লিক করার পরে এখানে শেয়ার অপশানে ক্লিক করছি। দেখো এখানে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে ক্লিক করছি, ঠিক আছে?
শেয়ার অপশানে ক্লিক করার পর এখানে কপি লিঙ্ক বলে একটা অপশান দেখতে পাবো। কপি লিঙ্ক অপশানে ক্লিক করছি, ভিডিওটা স্কিপ করে বেরিও না, এই টপিকে মনে হচ্ছে তোমরা ভিডিও দেখেছো কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু অন্যরকম টপিক, ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, এখান থেকে ক্লিক করলাম। আমি জাস্ট বলছি যে তোমরা ইউটিউব থেকে কি আদৌ ইনকাম করছো কি করছো না, ইউটিউব চ্যানেলে তবেই থাকো, না হলে তোমরা ইউটিউব চ্যানেল ছেড়ে চলে যাও। দেখো এই যে ইউটিউব থেকে আমরা ইনকাম কত করছি, আমাদের চ্যানেল Monetize হয়নি এখনো পর্যন্ত, আমরা কোনো মনিটাইজেশনের অপশন পাইনি, তাও কিন্তু আমরা ইনকাম করছি। দেখো এই যে ওয়াই টুল বলে একটা অ্যাপ্লিকেশন তোমাদের নিতে হবে প্লে স্টোর থেকে। তো ওয়াই টুল অপশানে চলে গেলাম। ওয়াই টুল অপশানে গিয়ে এখান থেকে আমাদের কি করতে হবে, দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এটাকে সব বের করে এটাকে পুরো সিলেক্ট অল করে করে দিচ্ছি। তো এইখানে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এই যে এখানে কি লেখা আছে, enter video and channel U R L. তো এখানে আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম সেটা পেস্ট করব, করে এখানে গো অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো গো অপশানে ক্লিক করার পরে দেখো আমরা কি করব, এখান থেকে পেয়ে যাব আমার চ্যানেলে কত সাবস্ক্রাইবার হয়েছে, কত ভিউজ আছে, কত ভিডিও আপলোড হয়েছে। আমার চ্যানেলে এইট হান্ড্রেড ভিডিও আপলোড হয়েছে, মানে আটশোটা ভিডিও আপলোড হয়েছে। আমার চ্যানেলে টোটাল ভিউজ কত হয়েছে দেখো ষাট লাখ পঁচাত্তর হাজার নশো একানব্বই, ঠিক আছে, ষাট লাখ ভিউজ হয়েছে আমার চ্যানেলে। এবং আমার চ্যানেলে পার ভিডিও থেকে আমার কত ডলার করে ইনকাম হয় দেখো, চব্বিশ ডলার করে নাকি আমার চ্যানেলে পার ভিডিও থেকে ইনকাম হয়। তো আপাতত আমি এতদিন যে কদিন ইউটিউবে কাজ করছি সেই কদিনের আমার দেখো আর্নিং কত হয়েছে, উনিশ হাজার ডলার। উনিশ হাজার ডলার যদি আমরা কনভার্ট করি ইন্ডিয়ান রুপিসে, তাহলে আমি কত টাকা এখনো পর্যন্ত ইউটিউব থেকে আর্নিং করেছি চলো দেখে নিই। তো দেখো উনিশ হাজার ডলার, উনিশ হাজার ডলার যদি আমরা ইউটিউবে ক্যালকুলেট করি ইন্ডিয়ান রুপিসে, এখানে হচ্ছে ষোলো লাখ তিপ্পান্ন হাজার চারশো এক টাকা। তো আমার আমার লাইফ টাইম আর্নিং এত নয়, আমি তোমাদের দেখাচ্ছি পার ভিডিও থেকে আমি কত টাকা করে আর্নিং করছি পার ভিডিও। যে কোনো একটা আমি ভিডিও ক্লিক করছি, ঠিক আছে। চলো পার ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই লেটেস্ট একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই লেটেস্ট একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওতে পার ভিডিওতে আমার আর্নিংটা কত হয়েছে দেখো। এই রেভিনিউ অপশনে ক্লিক করলাম, ক্লিক করে এখানে দেখো আমার পার ভিডিওর আরপিএম, ওখানে তো দেখিয়েছে যে আরপিএম কত পার ভিডিওর আরপিএম, তো ওখানে দেখা যাচ্ছে চব্বিশ ডলার করে, আদৌ নয়। তো এখানে দেখো আরপিএম ওয়ান কে ভিউজে এখানে দেখো ছত্রিশ টাকা করে, ঠিক আছে। ছত্রিশ টাকা মানে ওই মোটামুটি এক ডলারও নয়, ঠিক আছে, ফিফটি সেন্ট পর্যন্ত হবে। তো যাই হোক, এখন প্রশ্ন তাহলে ওখানে যে ডলারটা দেখাচ্ছে, বা আমি তোমাদের এই রেভিনিউ অপশনে ক্লিক করে এখানে আমি আমার দেখো রেভিনিউ অপশনে ক্লিক করছি, চলো রেভিনিউ অপশানে ক্লিক করছি, রেভিনিউ অপশানে ক্লিক করে এখান থেকে দেখা যাবে, দেখি চলো এখান থেকে রেভিনিউ অপশানে ক্লিক করে এস্টিমেটেড রেভিনিউ দেখাচ্ছে তোমাদের। আমি লাস্ট আঠাশ দিনের আর্নিংটাই দেখাচ্ছি। লাস্ট আঠাশ দিনে দেখো আমার দশ হাজার টাকা আর্নিং হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো ওখানে যে ডাটাটা দেখাচ্ছে ওইটা তাহলে কি ডাটা, ওখানে যে এখানে যে আমরা দেখলাম, এখানে যে ডলারটা দেখাচ্ছে, এখানে যে দেখাচ্ছে পার আরপিএম, পার ভিডিওর আরপিএম, ঠিক আছে, per video average per video, এখানে দেখাচ্ছে অ্যাভারেজ পার ভিডিও চব্বিশ ডলার করে, এবং এখানে দেখাচ্ছে উনিশ হাজার ডলার নাকি আমি ইনকাম করেছি। তাহলে এই যে ডলারটা দেখাচ্ছে, এই ডলারটা হচ্ছে সিপিএম বলে, ঠিক আছে, মানে অ্যাডভার্টাইজরা ইউটিউবকে যেটা পে করে। তো এই যে তোমাদের চ্যানেল যাদের Monetize হয়নি তারাও এখন গিয়ে চেক করবে, তোমরা দেখতে পাবে এই ডলারটা তোমাদের দেখাচ্ছে। তাহলে এই ডলারটা যেটা দেখাচ্ছে, ইউটিউবে আমরা সকলেই জানি যে অ্যামাউন্ট শেয়ারেবল হয়, ঠিক আছে, রেভিনিউ শেয়ার হয়। যখন তুমি আর্নিং করবে না বা তোমার চ্যানেল যখন Monetize হবে না, তখন এই রেভিনিউটাই কিন্তু অ্যাডভার্টাইজরা পুরো পে করে। তোমাদের চ্যানেলে দেখবে একশোটা যখনই ভিউজ হবে তোমাদের ভিডিওগুলোতে অ্যাড চলবে, তো সেই যে অ্যাডের পয়সাটা, সেই অ্যাডের পয়সাটা পুরোটা হান্ড্রেড পার্সেন্ট কে নিচ্ছে? ইউটিউব নিচ্ছে। তো ইউটিউব কখন তোমাকে দেবে? যখন তুমি এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার subscriber ten million views complete করতে পারবে, তখনই কিন্তু তোমাকে ইউটিউব এই রেভিনিউটা দেবে। তখন ইউটিউব কত পার্সেন্ট তোমাকে শেয়ার দেবে? ফিফটি ফাইভ পার্সেন্ট তোমাকে শেয়ার দেবে এবং ফর্টি ফাইভ পার্সেন্ট ইউটিউব তখন নেবে, ঠিক আছে। তখন কিন্তু এটা হাফ হাফ হয়ে যাবে, হাফ না ওই মোটামুটি সিক্সটি আর ফর্টি এরকম হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এইবারে আমি তোমাদের বলি, এই যে আর্নিং, এই আর্নিং থেকে কিন্তু তোমরা এক টাকাও পাবে না যদি তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না হয়। যখন এটা কমপ্লিট করবে, ইউটিউব যে মাইলস্টোন দিয়েছে এই ক্রাইটেরিয়া ফুলফিল করবে, অ্যাডসেন্সের অ্যাপ্লাই করবে, সব কমপ্লিট হবে, তখন থেকে তোমার রেভিনিউ জেনারেট হবে। এই যে পুরো ডলারটা দেখাচ্ছে, এই ডলারটা পুরো সিপিএম দেখাচ্ছে, মানে অ্যাডভার্টাইজার যেটা ইউটিউবকে পে করছে সেটা পুরোটা এখানটা কিন্তু শো করছে, সেটা পুরোটা কিন্তু এখানটায় শো করছে, ঠিক আছে। ক্লিয়ার করতে পারলাম। এইবার তোমাদের বলি, এখান থেকে তো আর্নিং করার কোনো চান্স নেই, তাহলে তোমরা কিভাবে আর্নিং করবে? দেখো, বিভিন্ন ক্যাটাগরিতে আমরা ইউটিউবে ভিডিও দেখে থাকি, ঠিক আছে। অনেকে দেখবে বিউটি টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও থাকে, অনেকে দেখবে যারা গার্মেন্টস এর বিজনেস করে। তো তোমাদের চ্যানেল যাদের Monetize হয়নি, ইউটিউব প্ল্যাটফর্মটাকে কাজে লাগিয়ে তোমরা কিন্তু তোমাদের বিজনেস স্টার্ট করতে পারো। হ্যাঁ, এই আইডিয়াটা আমি তোমাদের হয়তো কোনো ভিডিওতে দিইনি, আজকে আমি তোমাদের বলছি। আমরা অনেকেই ঘরে কম বেশি যে কোনো বিজনেস ছোটখাটো স্টার্ট করতেই পারি, সেখানে বিউটি প্রোডাক্টসও ইউজ করতে পারি, বা আমরা কোনো কসমেটিক্সও ইউজ করতে পারি, বা আমরা কোনো গার্মেন্টসেরও বিজনেস স্টার্ট করতে পারি। সেখানে আমাদের চ্যানেলে মোটামুটি আমরা শর্ট ভিডিও আপলোড করবো। শর্ট ভিডিও আপলোড করে আমাদের মেন টার্গেট থাকবে চ্যানেলটাতে তিন মাস কাজ করা। তিন মাস কাজ করার পর আমার চ্যানেলে মোটামুটি পাঁচশো থেকে হাজার সাবস্ক্রাইবার গেইন করার। সেখানে আমি ট্রেন্ডিং টপিকে শর্ট আপলোড করছি, শর্ট আপলোড করে মোটামুটি একটা সাবস্ক্রাইবার বেস তৈরি করে নিচ্ছি। এরপরে আমি মোটামুটি প্রতিদিন দু থেকে তিন ঘন্টা লাইভে আসবো। দু থেকে তিন ঘন্টা লাইভে এসে আমি আমার প্রোডাক্টগুলোকে সেল করবো। সেখান থেকে আমি কি করব, কিছু অডিয়েন্স পাচ্ছি, সেখানে আমি দূরের অডিয়েন্সও পাচ্ছি এবং কাছের অডিয়েন্সও পাচ্ছি। এবার সেখান থেকে আমি অনলাইনে প্রোডাক্ট যদি সেল করতে পারি, তাহলে কিন্তু আমার এই চ্যানেল Monetize হওয়ার আগেই আমি কিন্তু আর্নিং করতে পারছি। শুধু তোমরা এই মেন্টালিটি নিয়ে আসো যে ইউটিউবে ভিডিও আপলোড করেই আর্নিং হয়, এটা কিন্তু নয়। এরপরে এখানে একটা প্লাস পয়েন্ট আছে, যদি তুমি বিউটি টিপসের ভিডিও আপলোড করো, সেখান থেকে তুমি অনেক বাটারফ্লাই প্রমোশন পাবে।
আবার তোমার চ্যানেলটা যখন তো আস্তে আস্তে বড় হবে, সেখান থেকে তোমরা ইন্ট্রোগেটেড ভিডিও, ডেডিকেটেড ভিডিও, এইখান থেকেও তোমরা কিন্তু ভিডিও আপলোড করে প্রমোশন, মানে যারা প্রমোশন করে, মানে যারা প্রমোশন ভিডিও করে, যেরকম তোমরা দেখেছো অনেক বড় বড় চ্যানেল প্রমোশন করে, তো তোমরাও কিন্তু সেটা কাজে লাগাতে পারো। তো প্রথমেই যে প্রমোশন থেকে আর্নিং হবে এমনটা নয়, তোমার চ্যানেলটাকে সেই হিসেবে গড়ে তুলতে হবে, সেই হিসেবে ব্র্যান্ড ভ্যালু তোমাকে তৈরি করতে হবে, তারপরেই কিন্তু তোমার কাছে প্রমোশন আসবে। তো এইভাবে কিন্তু তোমরাও তোমাদের চ্যানেল থেকে খুব সহজে আর্নিং করতে পারো। এবারে দেখো, যখন আমরা লাইভ করছি, আমাদের প্রোডাক্ট লাইভে সেল করছি, সেখান থেকে আমার অডিয়েন্স আসছে এবং সেখান থেকে আমার লাইভ করে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট যেরকম হচ্ছে, সেখান থেকে কিন্তু আমার সাবস্ক্রাইবারও বাড়ছে, সেখান থেকে আমি কিন্তু এক একটা স্টেপ এগোচ্ছি। ইউটিউবে যে মাইলস্টোন, সেখান থেকে কিন্তু আমি এগোচ্ছি। আমি জাস্ট একটা তোমাদের বিজনেস আইডিয়া দিতে পারি, আর কিছু না, বাকিটা তোমাদের হাতে, তোমরা কি করবে। আজকে এই ভিডিওটা যে আমি তৈরি করছি, এরকম ভিডিও কিন্তু আমি এর আগে তৈরি করিনি, এবং এই ভিডিও টাইটেলটা দেওয়ার এই কারণ, কারণ তোমরা না হলে এই ভিডিওটা দেখবে না। তো এই ভিডিওটা অন্তত একজনেরও যদি কাজে লাগে, আমি মনে করবো যে হ্যাঁ, আজকে আমার এই ভিডিওটা মানে শুট করা সাকসেস। তো যাই হোক, এখানে আমি তোমাদের বলি, যখন তোমরা দু থেকে তিন ঘন্টা লাইভ করছো, একদিন অডিয়েন্স আসবে না, দুদিন অডিয়েন্স আসবে না, অডিয়েন্সের একটা সময় দেখবে ভিড় লেগে যাবে। প্রপার সেট আপ করো, লাইট প্রপার দাও, ক্যামেরা প্রপার অ্যাঙ্গেল থেকে ভিডিও শুট করো, বা লাইভে আসো, লাইভের নেটওয়ার্ক যেন একদম প্রপার থাকে, সেখান থেকে তোমরা বিজনেস স্টার্ট করো। এবং এই বিজনেসের মাধ্যমে তোমরা কিন্তু ইউটিউব থেকে যে ডলারটা ইনকাম করবে তার থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারো, যদি তুমি প্রপারভাবে কাজ করতে পারো। তো তারপরে দেখো, এখানে তুমি যখন লাইভ করছো, তোমাদের আমি যে কথাটা বলতে বলতে অন্য কন্টেন্টে চলে যাচ্ছি বা অন্য টপিকে চলে যাচ্ছি, যে তোমরা যখন লাইভ করছো, লাইভ থেকে তোমাদের চ্যানেলে যেরকম সাবস্ক্রাইবার বাড়ছে, সেরকম কিন্তু তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে, এবং এখানে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজেশন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে লাইভে একজন অডিয়েন্স আসছে, কালকে দশ জন আসবে, পরশুদিন হাজার আসবে, তারপরে দশ হাজার আসবে। এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তোমাদের আমি বহু চ্যানেল ভিজিট করিয়েছি, আজকে হয়তো যে লাইভটাতে তার একশোটা ভিউজ আসতো, দুদিন পর বা দু মাস পরে তার সেই লাইভেই কিন্তু দশ হাজার বারো হাজার মানুষ আসছে। তো এইটাকে তোমাদের ধরে রাখতে হবে। দেখো, ইনকাম করার বহু রাস্তা আছে ইউটিউবে, আর ইউটিউব প্ল্যাটফর্ম মানেই বিজনেস। এখানে অনেকে বলে না যে ইউটিউবটাকে ব্যবসা করে নিয়েছে, ইউটিউব প্ল্যাটফর্ম মানেই বিজনেস। ইউটিউবে তুমি ইনকাম করতে এসো, তোমাকে বহু কাজ করতে হবে, জাস্ট তোমাকে মাথা ঘামাতে হবে, আর কিচ্ছু না। দেখো, আমি প্রথম থেকে তোমাদের বলে এসেছি, ইউটিউব কিন্তু বিজনেস, এখানে তোমরা ব্যবসাই করতে এসেছো, কারণ ইনকাম আমরা যেখান থেকে করি সেটাই আমাদের বিজনেসের জায়গা। তো এখানে তুমি যদি আদার্স কোনো ব্যবসা করো বা আদার্স কোনো বিজনেস করো, তাহলে কিন্তু কোনো জায়গায় তুমি ভুল নয়, কারণ আমরা ইনকাম করতে এখানে এসেছি। এখানে কিন্তু আমরা শুধুমাত্র মুখ দেখাবো এবং আমাদের ভিউজ হবে আমরা চলে যাবো এমনটা নয়। যদি এমনটা হতো তাহলে কিন্তু তোমরা আমার এই ভিডিওটাতে ক্লিক করতে না, কারণ এই ভিডিওটা যারা ক্লিক করেছো সকলে কিন্তু ইনকামের জন্যই এই ভিডিওটায় ক্লিক করেছো। এবং ইউটিউব প্ল্যাটফর্মে এসে তোমাদের কিন্তু প্রচুর স্বপ্ন থাকে, আলাদা আলাদা অনেক কারোর অনেক স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নটাকে পূরণ করতে জাস্ট তোমাদের কিছু কি বলবো স্মার্ট ওয়ার্ক করতে হবে। হার্ড ওয়ার্ক যেরকম করতে হবে তার সাথে সাথে স্মার্ট ওয়ার্ক করতে হবে। আমি একটা রাস্তা চুজ করেছি, তোমরা আরেকটা রাস্তা চুজ করবে, আমার থেকে হয়তো তোমরা তাড়াতাড়ি সাকসেস পাবে। আমি জাস্ট তোমাদের এই আইডিয়াটা দিতে পারি, আর কিছুই না।
তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও, কারণ এই ভিডিওটি যত শেয়ার করবে তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো, অন্যজন যেন এই ভিডিওটা থেকে উপকারিত হয়, এটাই জাস্ট আমার বলার। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।